Hi friends, welcome back to my channel. আমি Moumita, Moumita Das Biswajit vlogs channel তোমাদের সকলকে welcome. দেখো, প্রথমে আমি ঈশানকে টিউশনে ছাড়তে যাচ্ছিলাম, তো ঈশানকে টিউশনে ছেড়ে দিয়ে আমি চলে এসেছি অভিরাজদের বাড়িতে। কিন্তু ঈশানকে তোমাদের দাদাভাই একটু পরে টিউশন পড়ার পরে ছেড়ে দিয়ে গেছে। তোমার দাদাভাই অনেকটাই পরে এসেছি কেক টেক কাটার পরে। তো দেখো এখন ফটো ফটো তোলা হচ্ছে, সব কেক কাটবে অভিরাজ। তো অভিরাজ মানে আন্টিদের ফ্যামিলির সাথে তো আমাদের ফ্যামিলি, আমরা আর কি, আমাদের ফ্যামিলি কি, আমরা ফ্যামিলি তিনজনই। তা আমি বিয়ে হয়ে আসার মানে পর এক বছর পর অভিরাজ হয়েছে। তো ওকে অনেক ছোট্ট থেকে দেখে মানে ওর সাথে সাথে ওরা, তারপরে অভিরাজের ভাই, আমার ঈশান, সকলে একসাথে বড় হয়েছে, একসাথে খেলাধুলা করেছে, কত মারামারি কত কিছু করেছে। আজ অনেক বড় হয়ে গেছে অভিরাজ, পুরো মানে দশ বছরের হয়ে গেছে। তো অনেকই ভালোই মজা হয়েছে। তো এই যে কেক টেক কাটার পরে খাওয়া দাওয়া হলো, আমরা সবাই মিলে বেশ রান্না বান্না করেছি। যেমন অভিরাজের মাও করেছে, তো আমিও কাটাকুটি করেছি, একটু হেল্প করেছি। তারপর অনেকে এসছে, দেখো মামি মামা মাসিরা সকলে এসছে। বেশি অনেক কজনকে মানে ডাকেনি, শুধু ফ্যামিলিওয়ালাই ডেকেছে। তো ওদের যারা যারা ফ্যামিলি মামা মাসি এদের কাছে তো ওইগুলোই থাকে, আর আমরাও তা আছি, আমরা সব কিছুতেই আছি, তোমরা দেখতেই পাও ওদের কোনো ফাংশানে আমরা থাকি। তো সবাই মিলে মিলে মিশে রান্না বান্না করে খেয়ে দিয়ে মানে অনেক মজা হয় পার্টিতে। মানে এদের বাড়িতে গেলে তো আমাদের অনেকই মজা হয়। সেই খাড়া বড়ি থোর বড়ি খাড়া খাড়া বড়ি থোর থেকে তো একটু মানে রেহাই পাওয়া যায়, ওর জন্যে আরও আমাদের অনেক ভালো লাগে। তো আমরা, তোমরা দেখো, আমরা বেশিরভাগ যে সানডে সানডে ঈশানের ড্রয়িং ক্লাস থাকে, তার পরপরই মানে ড্রয়িং ক্লাস হয়ে গেলে আমার ঈশান খেলার জন্য একটু চলে আসে। ওরাও বারবার ফোন করতে থাকে, কাকিমা ঈশানকে নিয়ে আসো খেলা করবো। তো আমরাও একটু যাই, একটু মানে কি বলবো, সবসময় ঘরে থাকার থেকে একটু বাইরে বেরিয়ে ওদের ঘরে গেলেও আমাদের অনেক ভালো লাগে যেতে। আমার ঈশান তো মানে যখনই প্রথম প্রথম তো ওদের থেকে মানে যখন আমরা এদিকে চলে এসেছিলাম খুব কাঁদতো যে এই যে দাদি, বারে পাপা, কাকু কাকিমা সবাই, আর অভিরাজ ইবরাজ তো আছে, সবাই আমার ঈশানকে খুব ভালোবাসে। তো ওই জন্যে আরও ও যেতে চাই। সবাই তো মানে যাই করুক না কেন কিছু বলে না, যার জন্যে ও আরও মানে থাকতে চাই। তো এই সবাই মিলে খাওয়া দাওয়া করে একটু এনজয় করে কেক নাস্তা প্রথমে দিয়েছিল, তারপরে রান্নাবান্না যে আমরা সবাই মিলে একসাথে মিলেমিশে করেছিলাম, তো সেই রান্নাবান্নাগুলো সবাই মিলে খাওয়া দাওয়া করে আমরা তো ঘরে চলে আসলাম, যে যার মতন ঘরে চলে গেছে, তো আর কোনো অসুবিধে নেই। তো অনেক রাত হয়ে গেছিলো অবশ্য, যে মামা মামিরা যেতেও রাত হয়ে গেছিলো, সবাই চলে যাওয়ার পরে আমরা এসেছি। তো চলো, আমরা তো বার্থডে পার্টি অনেক মজা করে কাটিয়েছি। তোমরা যদি আমার ভিডিওগুলোকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। তো আজকের মতন টাটা।